এই, এগুলা নিচ্ছেন কেন ভাই? ওই ভাই, শোনেই না,
জুম করে ওনারে আনেন।
কেটে কেটে রড নিয়ে যাচ্ছে।
সরকারি জিনিস এটা লিবিকে লেগে পড়ে থাক, এখন কিছু করবো না। তখন ইউটিউবে দিবেন, আহা ও এটা দেখবো যে আহা কি করছে, এই যে লিয়ে গেছে গা, পুলিশ কই আসিল দেখে নাই।
এই, এগুলা নিচ্ছেন কেন ভাই? ওই ভাই, শোনেই না,
জুম করে ওনারে আনেন।
কেটে কেটে রড নিয়ে যাচ্ছে। শাহবাগের যেই প্রজন্ম চত্বরের প্রতিকৃতি রয়েছে সেটি ভেঙে ফেলা হয়েছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এই প্রতিকৃতির রড আসলে যে যার মতো পারছে নিয়ে যাচ্ছে। ভাই, এগুলো দিয়ে কি করবেন? ওই ভাই, তারা আসলে কোনো কথাই শুনছেন না, তারা নিরিবিলি কেটে যাচ্ছে রড।
এটা সরকারি জিনিস, এটা লিবিকে লেগে পড়ে থাক, এখন কিছু করবো না। তখন ইউটিউবে দিবেন, আহা ও এটা দেখবো যে আহা কি করছে, এই যে লিয়ে গেছে গা, পুলিশ কই আসিল দেখে নাই।
পুলিশ কই আছে এখন?
পুলিশ তো এদিকে আছে, সরকারি জিনিস বাঙ্গাল লয়ে যাইতেছে, কেউ কই আনি।
এগুলো কি এভাবে নেওয়া ঠিক?
না, এক মোটেই ঠিক না, মোটেই ঠিক না ভাই। এটা সরকারি মাল, সরকারের হেফাজতে থাকবো এটি।
আসলে তাদের সাথে কথা বলার চেষ্টা করে আসলে ব্যর্থ, তারা কথা বলছে না, তারা এক ধ্যানে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে।